আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা two two one five seat একটি সোফা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াশেবল, অর্থাৎ ফোম কাভার যে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে কুলে আপনারা নিজেরাই বাসায় পরিষ্কার করতে পারবেন। খুবই সুন্দর একটি সোফা। ম্যাটেরিয়ালটা হচ্ছে মালয়েশিয়ান এবং গর্জন সমন্বয়ে দুইটা কাঠে হচ্ছে তৈরি করে এই প্রোডাক্টটা। লিকার ফিনিশিং করা আছে। খুবই সুন্দর একটা ডিজাইন। ব্যাক সাইড ডিজাইনটা দেখেন অনেক সুন্দর এবং হাতলের পাশেও কিন্তু সেম ডিজাইন করা আছে। টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফাটি আপনারা রেডি স্টক থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। এখানে এসে সরাসরি আপনারা শোরুম ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আর তাছাড়া আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রতিটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, ভিডিও কল দিয়ে দেখে দেন অর্ডার কনফার্ম করতে পারবেন।